আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, তাই ভিডিওটি আবার করা। দেখতে পাচ্ছেন যে ইজতেমা ময়দানের আশপাশে যে সমস্ত লেপ কম্বল মানে শীতবস্ত্রের দোকান, খাবার দাবার দোকান ছিল, তারা অনেকে উঠে গেছে, এখনও উঠে যাচ্ছে, তারা রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম দোকানপাট বসেছিল যেগুলো। আজকে 9 তারিখ আর ইজতেমা শেষ হয়েছে 5 তারিখ। আজকে ইজতেমা শেষ হয়ে যাওয়ার পর চতুর্থ দিন, চতুর্থ দিনে বেশ কিছুটা মাঠের যেসব টেন্ট ছিল সেগুলো খোলা হয়ে গেছে। এর আগের দিন আপনারা দেখেছিলেন যে প্রচুর ফাঁকা জলের বোতল, তার পাহাড়, সেগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। যে সমস্ত জল বেঁচে গিয়েছিল সেই বোতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে তোলা হচ্ছে, লরি করে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন লরি বোঝাই হচ্ছে। আর এই যে ময়দান, এই ময়দান কিন্তু সম্পূর্ণ চাষযোগ্য জমি। আমরা দেখতে পাচ্ছি অজুখানা সম্পূর্ণ ফাঁকা, এখন আর কেউ নেই। অল্প দু একজন আছেন যারা বাড়ি যাবেন। দেখতে পাচ্ছেন একজন দুজন দেখতে পাচ্ছেন, মুরব্বী মানুষ কেউ কেউ রয়েছেন, কেউ। আর মেন যে টেন্ট হয়েছিল, যেটা টিনের শেড, আজ থেকে কয়েক মাস আগে, সেখানে বেশ কিছু মানুষ এখনও আছেন। দেখতে পাচ্ছেন সব গর্তগুলো বোজানোর কাজ চলছে। গর্ত বলতে আমাদের অজুখানার জল বা আমাদের প্রস্রাবখানা পায়খানার যে আউটলেট যেগুলো করা হয়েছিল সেগুলো সব বুঝিয়ে সেই চাষযোগ্য জমি, সেই জমিকে আবার আগের মতো অবস্থায় ফিরিয়ে আনার কাজ চলছে। হ্যাঁ, ইজতেমা আমিও গেছি, যতটা সম্ভব আমার হয়েছে এবং যতটা সম্ভব হয়েছে সময় দিয়েছি। আমারও মনটা খুব খারাপ লাগছিল মাঠে গিয়ে, যে কয়েকদিন আগেও এখানে আমি ছিলাম, মনটা খুব ভালো লাগছিল, এখন ফাঁকা মাঠ দেখে মনটা সত্যি খুব খারাপ লাগছে। দেখতে পাচ্ছেন টেন্টপত্র গোছানোর কাজ চলছে। একটা খুব ভালো ব্যাপার যে এই যে ইজতেমা ময়দান, এখানে খুব কম করে 500 একরের ওপরে জমি নেওয়া হয়েছিল, সম্পূর্ণটাই কিন্তু চাষযোগ্য জমি। আমি তো দেখাচ্ছি আপনাদের সামান্য একটা অংশ। তো সেই চাষযোগ্য জমি যে সমস্ত চাষি ভাইয়েরা দিয়েছেন ইজতেমা ময়দানে ব্যবহার করার জন্য, হিন্দু মুসলিম বিভিন্ন জাতির মানুষ নির্বিশেষে আনন্দ সহকারে তারা দিয়েছেন ইজতেমাতে ব্যবহার হওয়ার জন্য।
আশা রাখব যতটা শীঘ্র সম্ভব ইজতেমা শেষ হয়ে গেছে, সেই চাষযোগ্য জমি তাদের কাছে আবার পুনরায় যে পরিস্থিতিতে ছিল সুন্দর সেইভাবে ফিরিয়ে দেওয়ার। তো দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। আর আবার যখন চাষযোগ্য হয়ে যাবে, অনেকেরই বক্তব্য এটা আছে, কমেন্ট করেছেন আমার আগের ভিডিওয়, আবার যখন চাষযোগ্য হয়ে যাবে তখন কীরকম লাগছে এই ইজতেমা ময়দান সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকুন, দেখতে থাকুন বাকি ভিডিও।
दुआ में मेरी खुदाया असर दे, दुआ में मेरी खुदाया असर दे, मेरी ख्वाहिशों का मुझे तू सब्र दे, मेरी ख्वाहिशों का मुझे तू सब्र दे। दुआओं में मेरी खुदाया असर दे, मेरी ख्वाहिशों का मुझे तू सब्र दे। करूं अहले दुनिया के गम का मदावा, मेरे हाथ में कोई ऐसा हुनर दे। करूं अहले दुनिया के गम का मदावा, मेरे हाथ में कोई ऐसा हुनर दे। भटकता फिरा हूँ मैं मंजिल की खातिर, भटकता फिरा।